প্রতারণা ও নানান অভিযোগের কারণে গ্রেপ্তার করা হয়েছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠাতা মিল্টন সামাদ্দারকে এবং তাকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। আর ডিবি কার্যালয়ে নেওয়ার পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে লোমহর্ষক ঘটনা। এবং এই লোমহর্ষক ঘটনা শোনার পর আপনার মাথায়ও চক্কর দেবে। শুধু তাই না, তার যে ব্যাংক অ্যাকাউন্টগুলো রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টগুলোর মধ্যে কিছু ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, যেখানে পাওয়া গেছে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এবং তিনি তার যে পৈশাচিকতার যে বর্ণনা তিনি দিয়েছেন সেটি খুবই ভয়াবহ চিত্র। মূলত আপনারা জানেন এই মিল্টন সামাদ্দার তিনি কি করে থাকেন, রাস্তা থেকে বৃদ্ধদের তুলে নিয়ে আসতেন, অবহেলিত শিশুদেরকে তুলে নিয়ে এসে তার আশ্রয় কেন্দ্রে আশ্রয় দিতেন এবং আশ্রয় দেওয়ার পর তিনি ফেসবুক পোস্ট করতেন এবং বিভিন্নভাবে তিনি এসব প্রচার করতেন এবং বিভিন্ন জায়গা থেকে এর অর্থ আসতো এবং এই অর্থের বেশিরভাগ টাকায় তিনি নিজে ভোগ করতেন আর অল্প কিছু টাকা তাদের পিছনে খাওয়া খরচ বাবদ বা টুকটাক পিছনে খরচ করতেন। আর যদি চিকিৎসার কথা আসি, তিনি কখনোই এই বৃদ্ধদেরকে চিকিৎসা করাননি ভালো ডাক্তারের কাছে, তিনি নিজেই অপারেশন করতেন। এবং এই যে তিনি নিজে অপারেশনগুলো করতেন, অপারেশন করার সময় যেটা হতো যে বৃদ্ধরা চিৎকার করত, এই চিৎকার করার সময় তিনি পৈশাচিক আনন্দ ভোগ করতেন। এটি কিন্তু ডিবি কার্যালয়ে তার জিজ্ঞাসাবাদের মাধ্যমে বেরিয়ে এসেছে এবং তার স্ত্রী বলেছেন যে তার অবশ্যই বিচার হওয়া উচিত, কারণ তিনি এই কাজগুলো করেছেন, তার বিচার কেন হবে না। এবং তার স্ত্রীর বিরুদ্ধে একটা গ্রেপ্তারি পরোয়ানা আছে, তবে তাকে গ্রেপ্তার এখনও সেভাবে করা হয়নি। তার বিরুদ্ধে বিভিন্নভাবে কার্যক্রম চালাচ্ছে যে এর সঙ্গে তার স্ত্রী জড়িত রয়েছে কিনা। বন্ধুরা, এই যে ডিবি কার্যালয়ে তাকে নেওয়া হয়েছে, ডিবি কার্যালয়ে নেওয়ার পর তার কাছ থেকে বিভিন্ন রকমভাবে তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং তথ্যে একের পর এক সবকিছু বেরিয়ে আসছে। শুধু যে তিনি এইভাবে প্রতারণা করতেন তাও না, তিনি একটা বাহিনী গঠন করেছিলেন এবং এই বাহিনী গঠন করে তিনি বিভিন্ন জায়গা থেকে ভূমিদস্যুতার কাজ করতেন। তাকে ভূমিদস্যু হিসেবেও কিন্তু এখানে উল্লেখ করা যেতে পারে। এবং তিনি বিভিন্ন জায়গাগুলোতে তার যে জমিগুলো চয়েস হতো সেই জমিগুলোর উপর তার ক্ষোভ ছিল এবং সেখানে তিনি স্বল্প মূল্যে মানে নামমাত্র টাকা দিয়ে সে সকল জমিগুলো তিনি ভোগ করতেন এবং তিনি মানবিকতার বিভিন্ন জায়গাগুলো দেখাতেন যে আমি এই করি সেই করি, এইভাবে তিনি ভোগ করতেন এবং যারা দিতে চাতেন না তাদের উপর তিনি চালাতেন টর্চার এবং তার একটি টর্চার সেল পর্যন্ত ছিল। এবং এই যে তিনি কাজগুলো করতেন, এই কাজের পিছনে আসলে একটা বড় ধরনের মানে তার একটি পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনাটা হচ্ছে তিনি হয়তো একটা সময় দেশ থেকে চলে যাবেন বা দেশে আসবেন না। এবং তিনি কি করতেন, এই যেসব বৃদ্ধরা ছিলেন তাদেরকে বিভিন্ন রকম কিডনিগুলো বিভিন্ন জায়গায় ট্রান্সফার করতেন, বিক্রি করতেন। এবং যখন একটি জায়গায় বা একটা মসজিদে যখন এই লাশদেরকে গোসল করানো হতো তখন কি হতো, তার শরীর থেকে রক্ত বেরিয়ে আসতো এবং যখন প্রশ্নবিদ্ধ করা হতো তখন তিনি তাদের উপর পর্যন্ত চড়াও হতেন। এখন সর্বশেষ যে অবস্থা সেটা হচ্ছে যে ডিবি হারুন কার্যালয়ে তিনি এখনো আছেন এবং তাকে অবশ্যই ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার সর্বোচ্চ বিচার আমরা চাচ্ছি, কারণ মানবিকতার আড়ালে মানুষের ইমোশনাল নিয়ে খেলে এই কাজগুলো তিনি করবেন আর আমরা সাধারণ যারা মানুষ রয়েছে এটা সহ্য করবো সেটা কিন্তু না। আপনারা জানেন এই মিল্টন সামাদ্দার কিন্তু অনেকবার পুরস্কার পেয়েছেন এবং প্রধানমন্ত্রীর কাছ থেকেও কিন্তু তিনি বারংবার পুরস্কার পেয়েছেন, অথচ তার এই হচ্ছিল চেহারা। আমরা কাকে বিশ্বাস করব, কাকে ভালোবাসবো এবং কার কাছে গেলে আমরা ভরসা পাবো সেটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.